বগুড়া জেলা ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর একটি প্রাচীন জেলা। বাংলাদেশের উত্তরবঙ্গের এক ঐতিহ্যবাহী প্রাচীন জনপদ গড়ে উঠেছিল এই বগুড়ায়। বগুড়া জেলা আঠারোশো একুশ সালে জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। বগুড়া জেলার আয়তন দুই হাজার নয়শো বিশ বর্গ কিলোমিটার। জেলায় উপজেলার মোট সংখ্যা রয়েছে বারোটি। প্রতিটি উপজেলার রয়েছে নিজস্ব ইতিহাস ও ঐতিহ্য। আজকের ভিডিওতে আমরা জানবো বগুড়া জেলার কোন উপজেলা কিসের জন্য বিখ্যাত। নাম্বার ওয়ান, বগুড়া সদর উপজেলা। এটি বগুড়া জেলার মূল প্রশাসনিক এলাকা। বগুড়া সদর শব্দের অর্থ কেন্দ্র বা প্রশাসনিক মূল এলাকা। বগুড়া সদর উপজেলার আয়তন একশো সাতাত্তর দশমিক তিন চার বর্গ কিলোমিটার। উনিশশো তিরাশি সালের এক ডিসেম্বর বগুড়া সদর উপজেলা গঠিত হয়। বগুড়া সদর স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, বাণিজ্যিক এলাকা, এছাড়া বগুড়া বিমানবন্দরের জন্য উল্লেখযোগ্য। নাম্বার টু, শাহজাহানপুর উপজেলা। বগুড়া শহর থেকে শাহজাহানপুরের দূরত্ব দশ কিলোমিটার। মোগল সম্রাট শাহজাহানের নামে নামকরণ করা হয়েছে শাহজাহানপুর। এই উপজেলা প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার তিন সালে। শাহজাহানপুর উপজেলার আয়তন দুইশো একুশ দশমিক আট বর্গ কিলোমিটার, ক্যান্টনমেন্ট সহ। নাম্বার থ্রি, আদমদিঘি উপজেলা। আদম নামে এক ব্যক্তি এখানে বিশাল দিঘি খনন করেন, সেই থেকে এই নাম। আদমদিঘি উপজেলা গঠিত হয় উনিশশো তিরাশি সালে। আদমদিঘি উপজেলার মোট আয়তন একশো আটষট্টি দশমিক আট তিন বর্গ কিলোমিটার। বগুড়া শহর থেকে আদমদিঘি উপজেলা সদরের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। মাদুর শিল্পের জন্য এই উপজেলা প্রসিদ্ধ। আদমদিঘি উপজেলার নসরতপুর ইউনিয়নের শাওইল বাজার তাঁত শিল্পের জন্য বিখ্যাত। নাম্বার ফোর, ধুনট উপজেলা। স্থানীয় লোকশ্রুতি অনুসারে এটি নদীর নামে বা কোনো ব্যক্তি থেকে এসেছে। ধুনট উপজেলা দশটি ইউনিয়ন নিয়ে উনিশশো তিরাশি সালে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। বগুড়া জেলা হতে দক্ষিণ পূর্বে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে ধুনট উপজেলা অবস্থিত। ধুনট উপজেলার আয়তন দুইশো সাতচল্লিশ দশমিক সাত তিন বর্গ কিলোমিটার। নাম্বার ফাইভ, দুপচাঁচিয়া উপজেলা। এই নামটি এসেছে দু এবং চাচিয়া থেকে, অর্থাৎ দুইটি প্রবাহ বা চাচিয়া নদীর সংযোগস্থল। বগুড়া সদর থেকে দুপচাঁচিয়া উপজেলা সদরের দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। এর মোট আয়তন একশো বাষট্টি দশমিক চার পাঁচ বর্গ কিলোমিটার। বগুড়া জেলার সবচেয়ে বড় হাট ধাপের হাট এই দুপচাঁচিয়াতে অবস্থিত। নাম্বার সিক্স, গাবতলী উপজেলা। একসময় এই এলাকায় প্রচুর গাব গাছ ছিল, তাই এই নামকরণ। গাব এবং তলি নামে নিচু ভূমি। বগুড়া শহর থেকে এই উপজেলা প্রায় দশ কিলোমিটার পূর্বে অবস্থিত। গাবতলীকে উনিশশো তিরাশি সালে উপজেলায় উন্নীত করা হয়। উপজেলার সবচেয়ে বড় উৎসব পোড়াদহ মেলা। এছাড়া বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম এই উপজেলায়। নাম্বার সেভেন, কাহালু উপজেলা। এই নামের উৎপত্তি সম্পর্কে একাধিক মত রয়েছে। একটি মত বলে কাহাল নামে এক উপজাতি গোষ্ঠী বা নেতার নাম থেকে এসেছে। উনিশশো তিরাশি সালে কাহালু উপজেলা প্রতিষ্ঠিত হয়। বগুড়া জেলা সদর থেকে প্রায় বারো কিলোমিটার পশ্চিমে কাহালু উপজেলা অবস্থিত। এই উপজেলার আয়তন প্রায় দুইশো আটত্রিশ দশমিক সাত নয় বর্গ কিলোমিটার। কাহালু উপজেলা বাংলাদেশের একটি প্রাচীন ঐতিহ্যবাহী ও ব্যবসায়িক জনপদ। নাম্বার এইট, নন্দীগ্রাম উপজেলা। নন্দী শব্দটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ চরিত্র, শিবের বাহন। গ্রাম মানে গ্রাম বা বসতি। নন্দীকে কেন্দ্র করে গড়ে ওঠে অনেক গ্রাম। এই উপজেলাটি বগুড়া সদর থেকে চল্লিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। নন্দীগ্রাম উপজেলার আয়তন প্রায় দুইশো ছেষট্টি বর্গ কিলোমিটার। নাম্বার নাইন, সারিয়াকান্দি উপজেলা।
সারিয়াকান্দি বগুড়া জেলার সবচেয়ে বড় উপজেলা। এটি যমুনা নদী তীরবর্তী একটি এলাকা। সারিয়া অর্থ নদী বা অঞ্চল বিশেষ, আর কান্দি মানে ছোট গ্রাম বা বসতি। সারিয়া প্লাস কান্দি এই দুই শব্দ মিলে হয়েছে সারিয়াকান্দি। বগুড়া জেলার সদর হতে সারিয়াকান্দির দূরত্ব তেইশ কিলোমিটার। এই উপজেলার আয়তন চারশো বত্রিশ দশমিক পাঁচ পাঁচ বর্গ কিলোমিটার। নাম্বার টেন, শেরপুর উপজেলা। দইয়ের আতুরঘর নামে পরিচিত শেরপুর উনিশশো তিরাশি সালে উপজেলা রূপান্তর হয়। শের মানে বাঘ বা সিংহ। ধারণা করা হয় এটি শের শাহ সুরির সামরিক অবস্থানস্থল ছিল। পুর মানে শহর, অর্থাৎ শেরের শহর। শেরপুর উপজেলার আয়তন দুইশো ছিয়ানব্বই দশমিক দুই সাত বর্গ কিলোমিটার। বগুড়া শহর থেকে এই উপজেলার দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। নাম্বার ইলেভেন, শিবগঞ্জ উপজেলা। শিব হিন্দু দেবতা এবং গঞ্জ মানে বাজার বা শহর, অর্থাৎ শিব দেবতার নামে প্রতিষ্ঠিত বাজার বা জনপদ। এই উপজেলা গঠিত হয় উনিশশো তিরাশি সালে চব্বিশে মার্চ। এটি বগুড়া শহর থেকে উনিশ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে করতোয়া, নাগর এবং গাংনাই নদীর তীরে অবস্থিত। শিবগঞ্জ উপজেলার আয়তন প্রায় তিনশো পনেরো দশমিক তিন তিন বর্গ কিলোমিটার। বাংলার প্রাচীন পুণ্ড্র জনপদের রাজধানী পুণ্ড্রনগর এই উপজেলাতেই অবস্থিত। বর্তমানে যেটি মহাস্থানগড় নামে বেশ পরিচিত। নাম্বার টুয়েলভ, সোনাতলা উপজেলা। সোনাতলা উপজেলা বগুড়া জেলা শহর হতে উত্তর পূর্ব দিকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। সোনা মানে স্বর্ণ এবং তলা মানে নিচু বা সমতল এলাকা। প্রচলিত মতে এখানে সোনার মতো উর্বর জমি ছিল বা সোনার সন্ধান পাওয়া গিয়েছিল, এমন বিশ্বাস ছিল সবার মাঝে। সোনাতলা উপজেলার আয়তন একশো ছাপ্পান্ন দশমিক সাত ছয় বর্গ কিলোমিটার। সুপ্রিয় দর্শক, বগুড়া জেলার প্রতিটি উপজেলার নিজস্ব বৈশিষ্ট্য এবং ঐতিহ্য রয়েছে। আপনি কোন উপজেলা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।